Hello everyone, good morning and welcome back to my channel. আজকের ওয়েদারটা খুব সুন্দর, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে তো হচ্ছে, মানে বন্ধ হওয়ার কোনো নামই নেই। তো ভাবলাম যে পাস্তা আছে, পাস্তা রান্না করে। তো আলুটা ভেজে নিচ্ছি, পেঁয়াজ আর আলুটা ভেজে ডিমের ভুজিয়াটা আগেই করে নিয়েছি। তারপর পাস্তাটা রান্না করে নেব। আর আলু ভাজিতে দেব গোলমরিচের গুঁড়া, তারপর ম্যাজিক মশলা সব কিছু দিয়ে তারপর পাস্তাটা রান্না করব। মূলত আমি পাস্তাটা রান্না করি মাংস দিয়ে, কিন্তু আজকে মাংস নেই সেজন্য। আর চাল ভিজিয়ে নিয়েছি আর ডালও ভিজিয়ে নিয়েছি রান্না করার জন্য, কিন্তু এগুলো পর আর কিছুই রান্না করা হবে না। দেখতে থাকো, বুঝতে পারবে। আসলে এক জায়গায় যাওয়ার কথা ছিল, তো ভাবলাম যে তাড়াতাড়ি করে ডাল আর মাছ ভাজি করে তাড়াতাড়ি চলে যাব, কিন্তু বৃষ্টির কারণে আর যাওয়া হলো না। তো এই তো পাস্তাটা রান্না হয়ে গিয়েছে, এখন স্যারের জন্য বেড়ে নিচ্ছি, স্যারকে দেওয়ার জন্য। মেয়েকে পড়াতে এসেছে স্যার, তো স্যারকে তো আমরা প্রতিদিন নাস্তা দিই, যারা আমার ভিডিও প্রতিদিন দেখো বুঝতে পারো। তো স্যারের জন্য বেড়ে নিচ্ছি আর সস দিয়ে নেব। আর কেমন লাগে আমার ভিডিওটা, যদি ভালো লাগে like comment share করে দিও। সবাই এভাবে পাশে থেকো আর ভিডিওটা একটু like comment share করে দিও। এক কথা কয়বার বললাম। তো তারপর মেয়ের বায়না হলো যে যেহেতু আজকে যাবা না, তাহলে আমাকে নুডলস, সরি, বিরিয়ানি রান্না করে খাওয়া। তো মেয়ের জন্য বিরিয়ানি রান্না করব। তো চাল আর ডাল এভাবে নর্মালে জলটা ছেঁকে তারপর নর্মালে চাল আর ডালটা রেখে দিয়েছি। আর বাবু পাস্তা খাবে না, বাবুর জন্য রুটি আর ডিম ভাজি করে নিচ্ছি। তো চলো দেখতে থাকো, সাথে থেকো।
মনে হয় না আজকে আর বৃষ্টি বন্ধ হইব, সারাদিন এমন হইব। হ্যাঁ, কি অবস্থা, সকাল থেকে এমন বৃষ্টি। এই ঠাকুমা খাচ্ছে, মা বসে আছে। মজা হয়েছে নি? হ্যাঁ, এটা একরকম নুডলস একরকম, পাস্তা একরকম। পাস্তা খাবে না, সেজন্য বাবুর জন্য হচ্ছে রুটি আর ডিম ভাজি করব বাবুর জন্য। পেঁয়াজ মরিচ কেটে রেখেছি। এই যে পেঁয়াজ মরিচ কেটে রেখেছি। আর রুটি তো আমরা আগেই বানিয়ে ফ্রোজেন করে রাখি। তো চলো দেখতে থাকো। আর স্যারকে নাস্তা দেওয়া হয়েছে, আর পরে চা দেওয়া হবে। হ্যাঁ, কারে দেব? বাবুর জন্য ডিম ভেজে দিচ্ছি আর রুটি দিয়ে খাবো। তো অনেক কিছু আনে, কালা কচুর ডুগা যে এটি আনে।
বাবু থালটা নামাইছো না? আমি ভূতের সাথে কথা বলি, জানো না? আজ অনেক দিন থেকে মেয়ে বায়না করতেছে, মা বিরিয়ানি রান্না করো, বিরিয়ানি রান্না করো। ফাইনালি আজকে যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বিরিয়ানি খিচুড়ি এসব খেতে কিন্তু ভালোই লাগে। তো এখন চালটা ভেজে নেবো। একটু দিয়েছি ঘি আর একটু সাদা তেল দিয়ে এখন চালটা ভেজে নেব। মুরগি আনতে গেছো যে? চালটা শুধুমাত্র একটু লবণ দিয়ে একদম লাল লাল করে ভেজে নেব। চাল তো আগে ভেজে নিয়েছি, এখন মাংসটা রান্না করে নেব। সরিষার তেলে রান্না করতেছি, সেজন্য একটু লাল লাল দেখা যাচ্ছে। তেলের উপর দিয়েছি পেঁয়াজ কুচি, এলাচ, দারচিনি, লং এখনও দিই নাই, দেবো, তেজপাতা, এসব দিয়ে পেঁয়াজটাকে একদম বেরেস্তার মতো করে লাল লাল করে ভেজে নেব। তারপরে একে একে মশলা দেবো। সবটাই শেয়ার করব আমার হাতে বিরিয়ানি কীভাবে আমি রান্না করি। চলো পেঁয়াজটা ভাজা হয়ে যাক, তারপর আবার দেখাচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভেজে তারপর দিয়ে দিয়েছি রসুন বাটা, আদা বাটা, কাঁচামরিচ ফালি করে দিয়েছি। কাঁচামরিচ বাটা দিলেও হতো, কিন্তু যেহেতু বাটা হয় না সেজন্য ফালি করে দিয়ে দিলাম। এখন এই মশলাটাকেও একটু ভালো করে কষে নেব কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। আদা, রসুন, পেঁয়াজ ভালো করে কষিয়ে তারপর মাংসটা দিয়ে দিলাম। তার উপর দিয়ে দিলাম এখন লবণ। এখন মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু হলুদ দিই নাই, যেহেতু সরিষার তেলে রান্না করতেছি আর পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছি, সেজন্য এত সুন্দর একটা কালার এসেছে। মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো কয়েকটা মশলা। এদিকে আছে রাঁধুনি বিরিয়ানি মশলা, টক দই আর টমেটো সস। এটা হচ্ছে কাজু বাদাম বাটা আর পোস্ত বাটা। আর দিয়ে দেব 1 চা চামচের মতো জিরার গুঁড়ো আর সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়ো। এখন মশলাটাকে আবার ভালো করে কষিয়ে নিতে হবে।
তো মাংসটাকে ভালো করে কষিয়ে চালটা দিয়ে দিয়েছি। এখন চালটা দিয়েও 4-5 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে গরম জল দিয়ে দেবো। মাংস ভালো মতো কষিয়ে তারপর জল দিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু গরম জল দিতে হবে। গরম জল দিয়েছি। এখন দিয়ে দেবো 1 টেবিল চামচের মতো গুঁড়া দুধ। আর লবণ আর একটু দেওয়া লাগে নাই, কারণ লবণটা একদম পারফেক্টভাবে মাংসতে দিয়েছিলাম আর চাল ভাজাতেও দিয়েছিলাম, সেজন্য আর লবণ দিতে হয় না। এখন ঢেকে রেখে দেব একদম সিদ্ধ হওয়া পর্যন্ত। বিরিয়ানিটা এদিক দিয়ে হচ্ছে। আসলে আজকে এক জায়গায় যাওয়ার কথা ছিল, আর তো যাওয়া হলো না বৃষ্টির কারণে। তো ভাবলাম যে আজকে যেহেতু যাওয়াই হয় নাই, বিরিয়ানিটা রান্না করে ফেলি। আগামী দিন আবার শুক্রবার নিরামিষ। আর মেয়ে অনেকদিন থেকে বায়না করতেছে বিরিয়ানি খাওয়ার জন্য, তো ফাইনালি আজকে রান্না করতেছি। আজকে যাওয়ার কথা ছিল কুমিল্লা। ওই দিন কুমিল্লা থেকে মেয়ের জন্য একটা জামা এনেছিলাম, সেটা ছোট হয়, মানে গায়ে হয়, কিন্তু কয়দিন 1-2 মাস পরা যাবে, তারপর আর পরতে পারবে না, ছোট টাইট হয়। তো সেটাই পাল্টাতে যেতাম কুমিল্লা। আর থ্রি পিস আর কয়েকটা কাপড়ের অর্ডার ছিল, এগুলাই আনার জন্য যেতে হতো। তো বৃষ্টির কারণে আর কোনো কাজই হলো না। তো দেখি আগামীকাল আরও যত বৃষ্টি থাকুক যেতে হবে, কারণ অর্ডারের মালগুলা তো দিতে হবে। কথা দিয়েছি যে আজকে বিকালের মধ্যে দেবো, তারপর আবার সবাইকে ফোন করে দিয়েছি যে আজকে হবে না, আজকে যেতে পারিনি। বলছে যে ঠিক আছে, সমস্যা নেই, আপনার সময় মতো এনে দিন। তো এই তো যাই হোক, এখন বাজে প্রায় 2টা 12। এখন বিরিয়ানি প্রায় হয়ে আসছে। এখন চালটা সিদ্ধ হয়ে গেলে দেব এই যে আলু বোখরা আর কাঁচামরিচ, দিলেই নামিয়ে নেব। আর গতকালকে একটু বাজারে গিয়েছিলাম, মার জন্য শাড়ি এনেছিলাম, দেখাবো পরে। ওই দিন বলেছিলাম এক শাড়ি পাল্টাবো, সেটা পাল্টিয়ে এনেছি। আর আমার এক কাকাতো বোনের জন্য একটা জামা এনেছি, সেগুলো। চলো দেখতে থাকো, সাথে থাকো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর যারা নতুন দেখো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন দিয়ে দেবো আলু বোখরা আর কাঁচামরিচ। আর অনেকে চাইলে বিরিয়ানিতে একটু চিনি দিতে পারো, আমি দেবো না, কারণ বাবু ডায়াবেটিস আছে তো, সেজন্য চিনি আর দেবো না। চিনিটা দিলে কিন্তু বিরিয়ানির টেস্টটা আর একটু ভালো আসে। আর নামানোর আগে দিয়ে দেবো একটু ঘি, তাহলে বিরিয়ানি রেডি। একদম ফাইনাল লুক দেখাবো কেমন হয়।
এখন একটু ঘি দিয়ে আর একটু ঢাকনা দিয়ে দিব, তাহলে খাওয়ার জন্য রেডি। এই দেখো কতটা ঝরঝরে হয়েছে, ধোয়া ধোয়া। কে কে খাবে চলে এসো। বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস এসব রান্না করলে মেয়ের আবদার এইরকম কাঁচের প্লেটে দেওয়ার জন্য। তো মেয়ের জন্য বেড়ে নিলাম। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো, গন্ধটা যা বের হয়েছে কি বলবো। কিছু বলো, গন্ধ কেমন বের হয়েছে?
গন্ধ বেরিয়ে আমার পেট ভরে গেছে, আর খাবো কিভাবে?
তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
দিদি, তোমার ফোন বাজে।
কে জানে আবার ফোন দিল, আন্টি মনে হয়। ভিডিওটা এডিট করতে আসলাম, এসে দেখি যে ভিডিওটা আসলে শেষই করা হয়নি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো জানায়ও। আর মার জন্য যে শাড়িটা এনেছি ছবি দিয়ে দেবো, দেখে নিও। আর কাকাতো বোনের জামাটা দিয়ে দিয়ে দেওয়া হয়েছে, সেজন্য আর দেখানো হলো না। আর দেখবো যদি ছবি থাকে ছবি দিয়ে দেবো। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার বিজনেসের জন্য সবাই আশীর্বাদ করো যেন এভাবে এগিয়ে যেতে পারে। একটু একটু করে তোমাদের ভালোবাসায় বিজনেসটা একটু একটু করে দাঁড়াচ্ছে, এভাবে ভালোবাসা দিও, পাশে থেকো। Tata, good night.